নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. Final একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট পিএসসি পাবলিশ করলো, পিএসসি পাবলিক ইন্সপেক্টর। ঠিক আছে, এখানে কোন পরীক্ষার রেজাল্টের কথা বলা হয়েছে, কতজনের নাম হলো, পিএসসি রিলেটেড সমস্ত কিছু আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা দেখো, প্রতিনিয়ত আমরা চেষ্টা করি পিএসসি রিলেটেড যে জবগুলো আছে বা নোটিফিকেশান বেরোচ্ছে, ইন্ডিকেটিভ নোটিফিকেশান বা রেজাল্ট প্রকাশ করছে, সমস্ত কিছু আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। কাজে আজকেই সেরকম একটা পরীক্ষা ইনস্ট্রাক্টর রেজাল্ট প্রকাশ হয়েছে, সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা তত ইম্পর্টেন্ট, স্কিপ না শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তিন নাম যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন, link description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাকে ভিউ অল সেকশনে কিন্তু ক্লিক করতে হবে। ভিউ অল সেকশনে ক্লিক করার পর একটা নতুন ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। সেই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর ফার্স্ট অফ অল যেটা তোমরা দেখতে পাবে, প্রথম নাম্বার যে রেজাল্টের কথা বলা হয়েছে, recommendation for the recruitment to the post of workshop instructor, instructor in the post of trade discipline in electronic and telecommunication engineer, Government of Polytechnic West Bengal, the Director of Technical Education Training, Government of West Bengal, training skill development. এটা রেজাল্ট প্রকাশিত হয়েছে। এটা রেজাল্টের জন্য তোমরা অনেকদিন অপেক্ষা করছিলে এবং টেলিগ্রাম চ্যানেল মেসেজ করছিলে রেজাল্ট কবে আসবে, কারণ তোমরা প্রত্যেকে জানো পিএসসি রিলেটেড সমস্ত কিছু আপডেট সবার অথেন্টিকভাবে যদি কোনো চ্যানেল প্রোভাইড করে রাখে সেটা হচ্ছে আমাদের চ্যানেল। তো চলো এখানে কি বলা হয়েছে আমরা একবার দেখে নেওয়া যাক। অ্যাজ you C, আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি, একদম দেখতে পাচ্ছ আঠাশ তারিখ, আঠাশ তারিখে ডাউনলোড করে নিয়েছি পাবলিক সার্ভিস কমিশন, যেখানে নোটিশ নাম্বারটা তোমাদের সামনে রয়েছে। এখানে কি বলা হয়েছে, লিস্ট অফ তেত্রিশ জন ক্যান্ডিডেটকে তারা সিলেক্ট করেছে। ঠিক আছে, workshop Instructor, Instructor পদের জন্য in the discipline electronic telecommunication ইঞ্জিনিয়ারের, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার ছিল দু হাজার কুড়ি। সেখানে সিরিয়াল নাম্বারগুলো তোমরা দেখে নিও, দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার কোন ক্যাটাগরিতে তারা দেখা হয়েছে। আমরা যেটা একবারে এক চান্সে দেখবো সেটা হলো টোটাল শূন্যপদ কত ছিল। দেখো ইউআরদের ক্ষেত্রে ভ্যাকেন্সি ছিল সতেরোটা, ফিল আপ ফিল আপ হয়ে গেছে, ওবিসি এ তিনটা, ওবিসি বি তিনটা, এসসি আটটা ছিল, এসটি দুটো ছিল, এমএসপি একটা ছিল, ফিল আপ হয়নি। টোটাল পঁয়ত্রিশখানা ভ্যাকেন্সি, তার তেত্রিশটা হয়েছে, দুটো কিন্তু পোস্ট আরও বাকি আছে। রিমার্কস বলা হয়েছে no other candidate available remaining one post, এমএসপির জন্য একটা বাকি আছে আর পিডির জন্য একটা বাকি আছে। এখানে বলা হয়েছে নো সেপারেট ইন্টিমেটার, এই নিয়ে আর কোনো রকম কোনো ইন্টিমেশন লেটার কিন্তু পাঠানো হবে না। তো workshop ইনস্ট্রাক্টরে যারা পরীক্ষা দিয়েছিল, যেটা নোটিফিকেশান দু হাজার কুড়ি সালে বেরিয়েছিল, তোমরা যারা দেখে নিও অবশ্যই চেক আউট করে নিও workshop Instructor. ঠিক আছে, গতকালই প্রকাশিত হয়েছে। উইজ অল দেবে, যারা সিলেক্ট হলে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।